রাজকীয় রাজার বাইক রানীর পিছনে আরামসে চালাবেন, বটতলায় বাইবেন, বইয়া তারপর সুন্দর মতন ঘুমাইবেন, ঠান্ডা মাথায় ভালোবাসা জমাইবেন। সিটটা যত বড়, বাইকটা যত লম্বা, আরামদায়ক একটা বাইক পাজারোর ফিল নিবেন। প্রাইভেট কারে বসে আছেন এমন একটা ফিল নিবেন। মাত্র প্রাইস হলো কত? এক লাখ সত্তর হাজার টাকা। তারপরে নেবেন দশ লাখ টাকার বাইক মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা হুন্ডা হর্নেট। প্রাইস হলো এফজেড ভার্সন টু ডাবল ডিস্কের মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় কেটিএম আরসি, মাত্র তিন লাখ টাকায়, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় এবিএস দুই লাখ দশ হাজার টাকায়। প্রাইস হলো মাত্র ষাট হাজার টাকায় হিরো ইগনিটর, মাত্র আশি হাজার টাকায় বাজাজ ভি ফিফটিন। প্রাইস হলো সিলভার কালার, মাত্র প্রাইস দুই লাখ বিশ হাজার টাকায়। কি বাইকের দাম আছে মনে হয় দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। হাজার টাকা বাইক, হাজার টাকা বাইক। আহ আহ সুবহান আল্লাহ। বাইকের দাম না তো ভাই, বাইকের দাম কই নেই। তাহলে তাহলে আমি কির দাম কইছি ভাই? আমি কির দাম কইছি? এটি আরে বাইকের দাম, আরে আরে বাইকের দাম না তো, এটা হলো মূলার দাম, মূলার দাম, গাজরের দাম, শসার দাম কইছি। আচ্ছা একটা কথা বলি, দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার, ষাট হাজার টাকার বাইকটা মোটামুটি চালান যায়, পঞ্চাশ হাজার টাকার বাইকটা মোটামুটি চালান যায়, চল্লিশ হাজার টাকার বাইকটা মোটামুটি চালান যায় কাজ কাম করিয়া। দশ পনেরো হাজার টাকা বিশ হাজার টাকার বাইক ত্রিশ হাজার টাকার বাইক কেমনে চালায় আমার কন্ত ভাই, আমার জ্ঞানে ঢোকে না। আমি একটা কথা বলবো, ওই গাড়ি কি কাগজ আছে? গাড়ি কাগজ আছে? গাড়ির কোনো মা বাপ মা আছে? নাই তো মনে হয়। আপনাকে জ্ঞান, আপনাকে বিবেক। যাই হোক, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আল্লাহর অশেষ মেহেরবানি। আজকে বাইকের দাম কালকের থেকেও আজকে বাইকের দাম কম হবে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন সত্য কথা, কোনো সন্দেহ নাই। ভাইয়া আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বলবেন টিপ দিয়ে নেবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কলিজার ভাই আজ কেন কথা বাড়াই, চলে যায় মূল্যবান কে ভিডিওতে।
জাদুরে জাদুরে এ কেমন ভালো ভাষা, মানে জাদুর কথা কই, এই জাদুর কথা কই, এটা কেমন ভালোবাসা রে ভাই। ওরা টান দিলা খালি ওরে আর ওরে আর ওরে, কি ওরে খুঁজে পাওয়া যায় না, এটা কেমন ভালোবাসা। একটা বাইক এই এই দিকে এই দেখেন মিটারটা দেখেন তো, একটা বাইক এই এত ফাংশনাল কিছু থাকে ভাই, একটা বাইক এই এত ফাংশনাল কিছু থাকে। আয় হায় কি রে ভাই, ভালোবাসা আর ভালোবাসা ভরা, একসে ভালোবাসা ভরা। কি করবেন, পাইকারিতে বিক্রি করেন ভালোবাসা, মাত্র দাম দুই লাখ সত্তর হাজার টাকায় কেটিএম ডিউক, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় কেটিএম ডিউক।
মাত্র দুই লাখ সত্তর,
অনেকে দেখি আমার নিয়া টিকটকে ভিডিও বানায়, ফারুক ভাই গাড়ি চলে চালা যাই তার বত সিলেট পর্যন্ত। ভাই আহেন, ওই ভদ্রলোকের ফোন দেন, জিগান চালাই গেছে নাকি ভ্যান গাড়ি তো গিরে গেছে, না যাই না, না ভিজা না দেখা একটা মন্তব্য করেন, কি লেগে তো গুনার বাগি হন ভাই, কোন দুঃখে হন? মাঝে মধ্যে না আমার ভালো লাগে, বিনোদন লাগে অনেক। হায় হায় একটা মিথ্যা অপবাদ দিছে, আমার গুনার বাড্ডা হে নিয়ে নিছে, আলহামদুলিল্লাহ ভাল লাগে, সত্য ভাল লাগে, একদম কসম সে আল্লাহর কসম দিয়ে বললাম ভাল লাগে, করেন সমস্যা নেই, আমার পাপ আপনি নিলে আমার সমস্যা কোন জায়গায়, একটু হালকা হইলাম, রিল্যাক্স হইলাম, I am a chill Faruk ভাই। হ্যাঁ আয়েন, কোন দিলাম, এটা দিলাম না। নেক্সট
হ্যাঁ
নেক্সটে এফ জেড এক্স ভার্সন কি এটা সেভেন, ভার্সন কি সেভেন, ডুয়েল চ্যানেল এবিএস, দশ বছরের পেপারস, একদম ফার্স্ট স্মার্ট কার্ড, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ তিরিশ,
তার পাশে আছে হুন্ডা এক্স মোশন দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র বরাবর চার লাখ টাকায়, বরাবর চার লাখ টাকায় Honda X Motion dual channel A B S.
বরাবর চার লাখ,
এরপর আছে Yamaha M T fifteen, Yamaha M T fifteen দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র প্রাইস হলো কত?
কত?
তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় আছে Yamaha M T fifteen Indonesian version.
মাত্র তিন লাখ পঞ্চাশ। আচ্ছা, হবে
Honda Hornet, Honda Hornet দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, ডুয়েল চোক আর সিবিএস সিস্টেম ব্রেক, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা হুন্ডা হর্নেট, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা হুন্ডা হর্নেট।
মাত্র এক লাখ তিরিশ।
তারপরে আছে একটা চাঙ্গু চুঙ্গু পাং পাং জেনারেল ক্যাপারেসার একশো পঁয়ষট্টি সিসি, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস দিছি মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকা রয়্যাল এনফিল্ড।
জেনারেল ক্যাপারেসার মাত্র পঁচাশি হাজার।
তারপরে আছে যে আপনার অ্যান্টেসার, ইয়ামা অ্যান্টেসার দুই হাজার কত মডেল কইতারি না, দেখলে কইতে পারবো, আর প্রাইস হলো মাত্র বরাবর ষাট হাজার টাকায়।
ইয়ামা একটা স্যার
কি বরাবর ষাট হাজার টাকায় খেলা জমছে মানে সালমান শাহর পাট নেবেন, কোনো কথা নাই কা। তারপর একটা রাজকীয় রাজার বাইক, রাজকীয় রাজার বাইক, রানীর পিছনে আরামসে চালাবেন, বটতলায় বাইবেন, বইয়া তারপর সুন্দর মতন ঘুমাইবেন, ঠান্ডা মাথায় ভালোবাসা জমাইবেন।
রাজের ভাই
কি ঠান্ডা মাথায় কি ভালোবাসা জমাইবেন, রাজারে সামনে রানী পিছনে আরামসে থাকবেন, কোনো কথা নাই।
অবশ্যই ভালোবাসা জমাইবে, কোনো কথা
সেই ধরনের একটা বাইক ভাই, সিটটা যত বড় বাইকটা যত লম্বা, আরামদায়ক একটা বাইক, পাজারোর ফিল নিবেন, প্রাইভেট কারে বসে আছেন এমন একটা ফিল নিবেন। মাত্র প্রাইস হলো কত?
কত?
এক লাখ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর।
মাত্র এক লাখ সত্তর হাজার টাকা পাবেন আমার রাজারে, সাথে নিবেন রানীরে, আপনার free. Next Apache R T R, Apache R T R দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, মাত্র আশি হাজার টাকায়।
আট লাখ উনআশি হাজার টাকায়।
ওদা আশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর।
আচ্ছা,
তারপরে নেবেন দশ লাখ টাকার বাইক মাত্র নব্বই হাজার টাকায়। কে ভাইয়া দশ লাখ টাকার বাইক মাত্র নব্বই হাজার টাকায় কিভাবে দিলেন ভাই? আরে ভাই বাস তো গেছে আমার, আইক্যা করবেন আমনে, টেনশন আছে নাইকা? দশ লাখ টাকা বললাম, পানির ভিতরে ডুববা, যেই পাইন মাটা খাইছি সেইটা জাল একটা খারাইছি মাত্র নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই হাজার টাকা।
বাইরে ভাই বাইক যেমন ডেমন, এখানে লেখা আছে সিআরজেড, বাট সিআরজেড না, কিট নতুন লাগাইছি, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটার দাম দিছি মাত্র নব্বই হাজার টাকা। এটা কিন্তু demon, G P X demon mini. Okay, next F Z version two দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক।
okay,
আর এই প্রাইস হলো এফজেড ভার্সন টু এর ডাবল ডিস্কের মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, এক লাখ পঞ্চান্ন।
মাত্র এক লাখ পঞ্চান্ন,
এফজেড ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস দিলাম বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র এক লাখ পঁচাত্তর,
এফজেড ভার্সন থ্রি নিয়ামার ডিলাক্স দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস দিলাম মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, দুই লাখ পঁচিশ হাজার টাকায়, দুই লাখ পঁচিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ তিরিশ, দুই লাখ পঁচিশ হাজার। আচ্ছা,
ডাবল ডিস্কের Hero Hunk on test showroom paper বিশের মডেল, মাত্র প্রাইস হলো আশি হাজার টাকায়, হুদা আশি হাজার টাকায়।
উনআশি হাজার টাকা ডাবল ডিস্কের,
বাইকের দাম নাই তো, বাইকের দাম মরছে। K T M R C, K T M R C উনিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় K T M R C.
দুই লাখ পঞ্চাশ। আচ্ছা,
K T M R C দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়।
দুই লাখ হাজার। আচ্ছা,
হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস হলো দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র দুই লাখ সত্তর। আচ্ছা,
হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, নন এবিএস, প্রাইস হলো মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
মাত্র দুই লাখ ষাট হাজার। আচ্ছা,
জিক্সার মনোটন দুই হাজার তেইশের model, on test showroom paper S F করা হয়েছে, প্রাইস হলো মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা,
তারপরে আছে যে আপনি জিপিএক্স যেমন চব্বিশের মডেল, পরসানা করসানা টরসা যাই হোক, on test showroom paper, dual channel A B S, মাত্র তিন লাখ টাকায়, বরাবর তিন লাখ টাকায়। জিপিএক্স যেমন দুই হাজার বাইশের model dual channel A B S, price হলো মাত্র বরাবর দুই লাখ টাকায়।
মাত্র দুই লাখ।
জিপিএক্স যেমন মাত্র দুই লাখ টাকায় এবিএস।
আচ্ছা,
জিপিএক্স যেমন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লাখ দশ হাজার টাকায় এবিএস, দুই লাখ দশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ দশ হাজার। আচ্ছা,
এরপর আছে যে আপনি কাওয়াসাকি নিনজা দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ আশি হাজার টাকায়।
এক লাখ নব্বই হাজার টাকা কাওয়াসাকি নিনজা। এক লাখ আশি,
তারপর আছে হিরো কারিশমা দুই হাজার দশ সিসি, দুইশো দশ সিসি দুই হাজার চব্বিশের মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়। নে বাস নে বাস নে বাস, মানে আমি খাইছি বাস, বুঝছেন? দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা কিন না, আর মনে হয় দশ হাজার টাকা কাম করাইছি, দাম মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, মাত্র কত?
দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার টাকা। তারপরে আছে N S X, N S X version three দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ, এনএসএক্স ভার্সন থ্রি মাত্র এক লাখ আশি হাজার টাকায়, এক লাখ আশি।
version মাত্র এক লাখ আশি হাজার,
এফজেড ভার্সন ওয়ান দুই হাজার এগারোর মডেল আঠারো রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ, ইঞ্জিন আনটাচ মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই হাজার টাকা,
ইয়ামা স্যালো টু, ইয়ামা স্যালো টু দুই হাজার উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকা ইয়ামা স্যালো টু।
মাত্র পঁচাশি হাজার।
তারপর আছে হিরো ইগনিটর, হিরো ইগনিটর দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র ষাট হাজার টাকা হিরো ইগনিটর, উদা ষাট হাজার থেকে হিরো ইগনিটর।
হিরো ষাট হাজার টাকা। আচ্ছা,
তারপরে আছে পালসার এনএস দুই হাজার বাইশের মডেল ডুয়েল চ্যানেল এবিএস দুই বছরের পেপার, মাত্র প্রাইস হলো পালসার এনএস এর এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র এক লাখ পঞ্চাশ। আচ্ছা,
Discover version Discover version one মানে Discover hundred C C, Discover hundred C C দুই হাজার ষোলোর মডেল দুই বছরের সতেরো মডেল, যাই হোক হান্ড্রেড সিসি প্রাইস হলো মাত্র পঁচাশি হাজার টাকায়, ডিসকভার হান্ড্রেড মাত্র পঁচাশি হাজার টাকায়।
মাত্র পঁচাশি হাজার। আচ্ছা,
তারপরে আছে যে এরপরে আছে যে এটা কি G S X Bandit, G S X Bandit dual channel A B S বাইশের মডেল দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়।
ঠিক আছে, branded মাত্র দুই লাখ সত্তর। ঠিক আছে, ব্র্যান্ডেড
এরপর আছে যে এই জিক্সার নেকেড ভার্সন কার্বুটার দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ, Gixxer naked carburettor version price হলো মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ কত সত্তর হাজার টাকা কার্বুটার ভার্সন, বুঝছেন তো ব্যাপারটা?
এক লাখ সত্তর হাজার। প্যাকেট ভার্সন সত্তর হাজার দিয়ে দিলাম,
এরপরে আসছে একটা জাপানি বাইক, দাদার আমলের বাইরে ভাই এমন টানের টান এমন চালানে চালাইবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকা।
গাড়ি রকেটের মতন চালাবেন, এক দুই তিন চার পাঁচ জন লইয়া চালাইয়ে তারপরে গাড়ি টেয়া দিয়ে কিনে নেবেন, ওকে, মাত্র তিরিশ হাজার টাকায়।
ওকে,
এরপর আছে Bajaj V fifteen, Bajaj V fifteen দুই হাজার সতেরো মডেল দুই বছরের পেপার, বাজাজ ভি ফিফটিন মাত্র প্রাইস হলো আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় বাজাজ ভি ফিফটিন।
মাত্র আশি হাজার টাকা। আচ্ছা,
তার পাশাপাশি আছে Gixxer S F F I A B S, Gixxer S F F I A B S একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা এফআই এবিএস।
black মাত্র দুই লাখ চল্লিশ। আচ্ছা,
তারপরে একটা আছে স্পেশাল এডিশন এফআই এবিএস, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা জিক্সার এসএফ, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা এফআই এবিএস জিক্সার এসএফ।
মাত্র দুই লাখ পাঁচ। Special edition
তারপরে আছে জিক্সার মনোটন, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, মাত্র এক লাখ ষাট হাজার টাকায়।
এক লাখ ষাট হাজার। মনোটন
তারপরে আছে Yamaha M T fifteen, Yamaha M T fifteen বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, আর প্রাইস হলো মাত্র বরাবর দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার।
তারপরে আছে Gixxer S A, Gixxer naked version F I A B S, Gixxer naked F I A B S দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়।
হ্যাঁ, দুই লাখ বিশ। আচ্ছা,
তারপরে আছে এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো সিলভার কালার, মাত্র প্রাইস দুই লাখ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ বিশ হাজার। F I B S.
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আমার ফ্যান ফলোয়ার, আপনাদের রইল ফারুক মোটরসের পক্ষ হইতে এক বুক ভালোবাসা, এক গোলা এক আকাশ পরিমাণ অভিনন্দন আপনাদের জন্য রইল, রইল আপনাদের জন্য দোয়া ভালোবাসা, রইল ফ্যামিলিদের জন্য দোয়ার ভালোবাসা। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মালিকানা নিয়ে কোনো টেনশন করা লাগবে না, সাত দিনের ভিতরে মালিকানা করতে বাধ্য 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 ফারুক মোটরস করে দিতে বাধ্য। সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন ইনশাআল্লাহ। দাদা ভাই, কাগজপত্র কাগজপত্র অথেন্টিক, কোনো সমস্যা নাই, মালিকানা কোনো সমস্যা নাই, ইঞ্জিন নাম্বার চেঞ্জ নাম্বার কোনো সমস্যা নাই, আসবেন ইনশাআল্লাহ। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো চমক নিয়ে। আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।